দেখো সুন্দরবনের পুরো আমরা পুরো ভেতরে ঢুকে গেছি, ভেতরে ঢুকে গেছি একেবারে আজকে আমরা। বড় ব্লগার, বড় ব্লগার আমাদের।
তোমাদের কিন্তু আদা রসুনটা হয়ে গেলেই আমি কিন্তু মাংসটা বসিয়ে দেবো। এই মাছ মাছ ভাজা এক্ষুনি হয়ে যাবে।
দেন, এই জায়গায় দেন, এই জায়গায় দেন, ও হবে না, পেপার ওইভাবে ধরেন।
তেলটা নিয়ে আয় তো, তেলটা। লঙ্কার গুঁড়ো কিন্তু ভালো হয়।
হ্যাঁ নিয়ে এসছো আমি।
নিয়ে এসছো?
তোমার হয়েছে রসুন ছাড়ানো?
হ্যাঁ, ওরা বড় তেল কম দিয়ে।
ছোট শালি কোন জায়গায় যাচ্ছে?
হুম।
নৌকাগুলো সব বাংলাদেশের মধ্যে।
তাহলে খুঁজে খুঁজে চলে এসেছি। এই জায়গাটার নাম হলো জিরো পয়েন্ট। দেখো গ্রামের ভেতর রাস্তায় আমরা একটা অন্য স্পটে রয়েছি। দেখো খাড়ি দেখাচ্ছি, চলো খাড়ির দিকটা চলো। বাংলাদেশ বর্ডার, বাংলাদেশ।
ওদিকে পরে আসবো, তার কারণ হচ্ছে আদার ইয়ে
দেখো বিএসএফ এর ওয়াচ টাওয়ার দেখো।
হ্যাঁ, বাংলাদেশ বর্ডার তো, বাংলাদেশ তো।
হ্যাঁ, এই তো বাংলাদেশ বর্ডার ওই পাশে, আর হচ্ছে নদীর মাঝখান পর্যন্ত এই পাশে ইন্ডিয়া, ওই পাশে বাংলাদেশ। ওই নৌকোগুলো যেগুলো ঘুরছে ওগুলো সব বাংলাদেশের মধ্যে।
দেখো জায়গাটা শুধু, দেখেছো? দেখো বিএসএফ।
একে ফর্টি সেভেনের বাপ।
হুম, সত্যি আমাদের লাইফ।
ওই দেখো বিল্ডিং, ওই যে বিল্ডিং দেখা যাচ্ছে সব বাংলাদেশের মধ্যে, দেখতে পাচ্ছ?
আপাতত একজনকেই দেখলাম। বিল্ডিং কোথায় গো?
ওই দেখো সাদা রঙের, ওই দেখো।
হ্যাঁ ঠিক, ওই একটুখানি চলো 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 চলো, একটুখানি চলো না। খিস্তি মারছে দেখেছো মেয়েগুলো। চলো বাবু, হ্যাঁ গালাগালি করে না, গালাগালি কর।
মেসের কাছে যখন ছুটি নেই কোনো বললো
দেখো সুন্দরবনের পুরো আমরা পুরো ভেতরে ঢুকে গেছি, ভেতরে ঢুকে গেছি একেবারে আজকে আমরা। এমন ঝাল হয়েছে মাথা চুলকাচ্ছে।
বলিস নি ভাই, ঘাম বের করে দিয়েছে।
শসা খেতে হচ্ছে বিশাল ঝাল। আমার খুব ভয় লাগছে যদি বাঘ ফাঘ এসে যায়।
কি লাগছে?
সত্যি সত্যি আমার খুব ভয় লাগছে। জঙ্গলটা পুরো কাছ থেকে এসে গেছে, এখান থেকে খুব শিগগিরই যে হাঁটতে হবে। আমার খুব ভয় লাগছে, যখন তখন বাঘ একদম এখানে এসে চলে আসতে পারে। তাই চলে এসেছি, আর কোনো ভয় নেই। এই ওটা কি? ও কুকুর। আমি ভাবছি বাঘ, আমি ভাবছি বাঘ,
ঠিকই আছে।
বাঘের বাচ্চা।
খারাপ অবস্থা।
যাই হোক, ভালো ঘোরালে খাস,
আবার আসবে, সবাইকে নিয়ে আসবে, আরো ভালো লাগবে।
ঠিক আছে।
এই
রাখো।
ওটা কোন মশলা?
হ্যাঁ।
তাই বারবার একটা বাড়ি নেওয়ার জন্য।